আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সত্যের দিশা চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব যে আমল করলে অভাব মোচন হয়। তো চলুন জেনে নিই কী সে আমল যে আমল করলে অভাব মোচন হবে। ইসলাম এমন একটা শান্তির ধর্ম যেখানে সব কিছুর সমাধান বিদ্যমান। একজন মানুষ কেবল তখনই শান্তির ধর্মের প্রকৃত অনুসরণ হতে পারে যখন সে আল্লাহর সব দিক নির্দেশনাবলীর ওপর আমল করে চলে। আল্লাহর নির্দেশনাবলীর ওপর পরিপূর্ণ আমল করে রিজিকেরও ঘাটতি হতে পারে না। মূলত আমাদের নিজেকে ভুলের জন্যই সংসারে অভাব অনটন দেখা দেয়। সংসারে সুখ স্বাচ্ছন্দ্যের জন্য হালাল জীবিকা গুরুত্ব অপরিসীম, কেননা ইবাদত কবুলের পূর্ব শর্তই হলো হালাল জীবিকা উপার্জন করা। রিজিকের মালিক হচ্ছেন আল্লাহ, তিনি যাকে চান প্রভূত রিজিক দান করেন। আমাদের কাজ হলো তার নির্দেশ অনুযায়ী পরিশ্রম করে হালাল উপার্জন করা। যেভাবে আল্লাহ ইরশাদ করেন, তুমি বলো, নিশ্চয় আমার রব যার জন্য চান রিজিক সম্প্রসারিত করে দেন এবং সংকুচিতও করে দেন, কিন্তু অধিকাংশ লোক তা জানেন না। সূরা সাবা আয়াত নম্বর 36। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু কর্তৃক বর্ণনা, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে আদম সন্তান, আমাদের ইবাদতের জন্য তুমি ঝামেলা মুক্ত হও, আমি তোমার অন্তরকে প্রাচুর্য দিয়ে ভরে দেব এবং তোমার দারিদ্র্য ঘুচিয়ে দেব। আর যদি তা না করো তবে তোমার হাত ব্যস্ততায় ভরে দেব এবং তোমার অভাব দূর করব না। তিরমিজির মুসনাদে আহমদ ও ইবনে মাজাহার। যেহেতু রিজিকে বরকতের মালিক আল্লাহ, তাই আমাদের কাজ হলো হালাল উপার্জনের জন্য চেষ্টা প্রচেষ্টা করা আর আল্লাহর কৃতজ্ঞতা জ্ঞাপন করা। আল্লাহ তাআলা ইরশাদ করেন, আর যখন তোমাদের রব ঘোষণা দিলেন, যদি তোমরা শুকরিয়া আদায় করো তবে আমি অবশ্যই তোমাদের বাড়িয়ে দেব, আর যদি তোমরা অকৃতজ্ঞ হও নিশ্চয় আমার আযাব বড় কঠিন। সূরা ইব্রাহিম আয়াত নম্বর 7। অভাব মোচনের যে দোয়া পড়বে, অভাব মুক্ত হতে আল্লাহ তাআলা আমাদের এক দোয়া শিখিয়েছেন। অভাব মোচনে এই দোয়াটি আমরা বেশি বেশি পাঠ করব, আর তা হলো, আল্লাহুম্মা রব্বানা আনজিল আলাইনা মাইদাতাম মিন শাররি তানকুলু লানা ইয়াদিল আলাইনা ওয়ালা আখিরি ওয়ালা আয়াতনা মিনকা ওয়ারজুকনা ওয়ার আনতাম খায়রুল রিজিকান। সূরা মাইদা আয়াত নম্বর 114। অর্থাৎ হে আমাদের প্রভু প্রতিপালক আল্লাহ, তুমি আকাশ থেকে আমাদের জন্য খাবার ভর্তি খাজানা অবতীর্ণ করো যেন তা আমাদের প্রথম অংশের জন্য আর আমাদের শেষ অংশের জন্য আনন্দ উৎসব হবে, এবং তোমার পক্ষ থেকে একটা নিদর্শন হয়ে তুমি আমাদের রিজিক দান করো। প্রকৃতপক্ষে তুমিই উত্তম রিজিকদাতা। বিখ্যাত তাবেরি হজরত মাকরুক রহমাতুল্লিল আলাই বলেন, যে ব্যক্তি এই বাক্যগুলো 7 বার বলবে, আল্লাহ তাআলা তার 70টি অভাব দূর করবে। তন্মধ্যে সবচেয়ে হালকা বিপদ হলো মানুষের অভাব। আল্লাহর সাহায্য ছাড়া গুনাহ থেকে বিরত থাকা এবং নেক আমলের মাশগুল হওয়ার সম্ভব না হলে আল্লাহ তাআলার কাছ থেকে পালিয়ে যাওয়ার কোনো জায়গা নেই, তার কাছেই আশ্রয় করতে হবে। ইস্তেগফার অভাব মোচন হয়। হযরত আব্দুল ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি নিয়মিত ইস্তেগফার করবে, আল্লাহ তাআলা তার সব সংকট থেকে উত্তরণের পথ বের করে দিবেন, সব দুশ্চিন্তা মিটিয়ে দেবেন এবং অকল্পনীয় উৎস থেকে তার রিজিকের সংস্থান করে দেবেন। আবু দাউদ ও ইবনে মাজহার। আসলে আমাদের মাঝে যখন অভাব দেখা দেয় তখন আল্লাহর দিকে ঝুঁকি, কিন্তু অভাব দূর হওয়ার মাত্রই আল্লাহকে ভুলে যায় আর কৃপণতাই দেখায়। এই বিষয়ে আল্লাহ ইরশাদ করেন, মানুষকে দুর্বল নামা করে সৃষ্টি করা হয়েছে, বিপদ স্পর্শ করলে সে ঘাবড়ে যায় আর স্বচ্ছন্দে আসলে কাপন্ন শুরু করে। সূরা মাজারি আয়াত নাম্বার 19 থেকে 21। চাইব কেবল আল্লাহর কাছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অভাব ও প্রাচুর্য ব্যাপারে আল্লাহর কাছে পানাহা চাইতেন। আবু দাউদ। হযরত আব্দুল ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি অভাবে পতিত হন, তারপর তার সে মানুষের কাছে সোপর্দন করেন, অভাব দূর করারে মানুষের ওপর নির্ভরশীল হয়, তার অভাব মোচন করা হয় না। পক্ষান্তরে যে অভাবে পতিত হয়, এর প্রতিকারে আল্লাহর ওপর নির্ভরশীল হয়, তবে অন্তবিলম্বে আল্লাহ তাকে তারিফ বা ধীরে রিজিক দেবেন। তিরমিজিন ও মুসনাদে আহমদ। আত্মীয় সম্পর্ক বজায় রাখলে অভাব মোচন হয়। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণনা, তিনি বলেন, আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, তিনি ইরশাদ করেছেন, যে ব্যক্তি কামনা করে তার রিজিক প্রস্তর করে দেওয়া হোক এবং তার আয়ু দীর্ঘ করা হোক, সে যেন তার আত্মীয়দের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখে। বুখারী ও মুসলিম। সুপ্রিয় দর্শক, তো এই ছিল আজকে আমাদের আলোচনা। মহান আল্লাহ তাআলা আমাদের রিজিকের প্রভৃতি বরকত দিন এবং তার সন্তুষ্টির চাদরে আবৃত করে নিন। কুরআন সুন্নাহের দিকগুলো যথাযথ মেনে চলার তৌফিক দান করুক। আমিন।